একদিনের রক্তে জমিন ভেসে গেছে আয়েশা। তাইলে কষ্ট করছেন আম্বিয়ায়ে কেরাম, আল্লাহ তাদের পরীক্ষা নিছেন, আমাদেরও পরীক্ষা নিচ্ছেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত আন ইয়াসবিকুনা, আল্লাহ বলেন যারা যারা গুনাহ করছে আমার বান্দা, তারা কি ভেবেছে যে তারা আমি আল্লাহকে ডিঙ্গায় ফেলবে? আন ইয়াসবিকুনা, আমাকে অতিক্রম করে ফেলবা বান্দা, এই ভেবেছ? আমার থেকে আড়াল করে ফেলবা, আমারে লুকায় ফেলবা, আমারে ধমক দিয়ে সরাই দিবা, আমি আল্লাহকে ডিঙ্গায় ফেলবা? সা আমা ইয়াহকুমুন, আল্লাহ বলে যদি এটা ভেবে থাকো ভুল সিদ্ধান্ত নিয়েছো। আল্লাহকে ডিঙ্গানো যাবে? আল্লাহকে আড়াল করা যাবে? আল্লাহকে লুকানো যাবে? সর্বশেষ এবার আল্লাহ বলেন, শুনতেছেন আপনারা? মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফাইন্না আজালাল্লাহি লাআতিন। ওহ, মালিক বলতেছে অতএব বুঝে শুনে পরীক্ষার এই দুনিয়ায় পরীক্ষা দিতে দিতে আমি আল্লাহর সেজদা, আমার গোলামি, আমার বন্দিগি, একটা একটা হালাল মাইনা হারাম থেকে বেঁচে যারা ঈমান আমলের উপরে আছো, মনে মনে একটা আশা করে রাখছো জান্নাত পাইবা, আমি আল্লাহর সাক্ষাৎ করবা পাইবা, এই আশা নিয়ে যারা আমার দুনিয়ায় আমার পরীক্ষা দিচ্ছ, আল্লাহ বলেন বান্দা আমি ওয়াদা দিলাম, ফা ইন্না আজালাল্লাহি লাআতিন, আমি আমার ফেরেশতা মালাকুল মউত আজরাইলকে একদিন নির্দিষ্ট সময়ে তোমার কাছে পাঠাবো, সে তোমাকে আমার কাছে নিয়ে আসবে, জান্নাতও দেব, আমার মুলাকাতও দেব। সেদিন তোমার দিল ঠান্ডা হয়ে যাবে, সেদিন তোমার চোখ ঠান্ডা হয়ে যাবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন, আমি আল্লাহ তোমার চোখ ঠান্ডা করে দেব, দিল ঠান্ডা করে দেব। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ, আল্লাহ বলে জান্নাতি বান্দা তুমি যা চাইবা আমি তাও দেব, তোমার চাওয়া শেষ হলে আমি নিজের থেকে আরো কোটি কোটি দেব। তুমি চাইবাই কয়টা, জানোই কয়টা। তুমি ফলের নাম বলবা নাহলে বিশটা, আমি মালিকের কাছে আছে কোটি কোটি। তুমি ফুলের নাম বলবা নয়তো তিরিশটা, আমি মালিকের কাছে আছে কোটি কোটি। অতএব আজকে এই রাত গভীরে প্রিয় কিশোর, প্রিয় যুবক, প্রিয় বাবা, আমার বাপ ভাই, অনেক শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আছেন, তালেব এলেম আছেন, অনেক ইমাম সাহেবগণ আছেন, সবাই মিলে আমরা দিল থেকে হুজুর, পাবলিক, ইমানদার, আমরা সবাই নিয়ত করি আমরা আখিরাতের প্রস্তুতি নেব ইনশাআল্লাহ।
আমরা বিগত জীবনের জন্য আফসোস করি, তওবা করি, পেছনের ভুল হয়েছে মালিক আপনি মাফ করে দেন। আপনি আমার কিশোর যুবক ছেলেরা, তোমাদের কাছে আমার অনুরোধ, আব্বা আব্বা নারী দেখে দেখে, ছবি দেখে দেখে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, মোবাইলের অশ্লীলতায় ডুবে একটা সেজদা নাই, নামাজ নাই, বন্দিগি নাই, চুল চেহারা কাফের মুশরিকদের মতো বানাইয়া হাত জোর করে বলি, আব্বা এমন মরা মইরো না, এই গুনাহ করতে করতে মরে যাইও না, একদিন তোমার মৃত্যু হবে, আমারও হবে। মরলে এমন মরা মইরো। তেত্রিশ বছরের এক ইমানদার যুবক, এই যুবক আল্লাহর প্রতি যার পূর্ণ ইমান ছিল, আমার প্রিয় ভাই, আমার কলিজার টুকরা ভাই শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহি, এই ইমানদার যুবক, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, সে ফজরের নামাজ জামাতে পড়ত, ফজরের নামাজের জন্য বন্ধুদেরকে উঠাইতো, ফজরের নামাজ পড়ে তারা নির্বাচনী এলাকায় নির্বাচনী প্রচারণা করত। আল্লাহর কোরআনের হাফেজ ছিল, তার বাবা আলেম ছিলেন, তার ভাই আলেম, তার মা পর্দানসীন, তার স্ত্রী পর্দানসীন, সে নিজে মাদ্রাসার ছাত্র ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়ত, রসুলুল্লাহর হাদিস সুন্দর বিশুদ্ধ উচ্চারণ করে পড়ত। হুজুররা যেমনে দোয়া মুনাজাত করে এরকম বিশুদ্ধ আরবি বলে বলে দোয়া মুনাজাত করতে পারত। আবার সাথে সাথে তার কলিজার ভিতরে দেশপ্রেম, আজাদি ছিল। সে একাই বলেছিল যে একাই আমার প্রতি ইঞ্চি জমিন, মাতৃভূমির প্রতি ইঞ্চি সীমান্ত, কাঁটা তার আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আজাদির এক অংশ মাটি আমি কাউকে নিতে দেব না। এটা সে বলেছিল ভারতীয় বেঈমানদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এই যুবক একাই কথা বলেছিল। সে বলেছিল, আমি হাদিকে থামানো যাবে না, আমার থামাইতে হলে গুলি করতে হবে, আমারে পৃথিবীর থেকে সরাই দিতে হবে, নয়তো আমি আমার মাতৃভূমির আজাদির কথা বলেই যাব। আল্লাহ পাক, এই যুবক শোনো, সে বলেছিল এবার আমি প্রথমবার দাঁড়াইছি, আমি যদি জীবনের প্রথম নির্বাচনে পাঁচশোটা ভোট পাই তাইলেও আমি নিজেকে ভাগ্যবান মনে করব, কারণ এটা আমার প্রথমবার দাঁড়াইছি। আল্লাহ বলছে, যুবক আমি তোর ফজরের সেজদা নিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ কবুল করলাম, আমি তোর ইমানের বরকতে, তোর সেজদার বরকতে মাত্র পাঁচশো মানুষের ভোট চাইছিলা তুমি যুবক। আর শাজিমের মালিক আল্লাহ বলে, না যুবক, আঠারো কোটি মানুষের ভালোবাসা, চোখের পানি, কত হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, বুজুর্গ, আউলিয়া, নব্বই বছরের বুড়া, চার বছরের বাচ্চা, তালেবে এলেম, সবার চোখের পানি, সবার ভালোবাসা। আল্লাহ বলে, যুবক তোকে আমি দিয়ে দিলাম, যা।
হ্যাঁ হ্যাঁ, এজন্য মুসলমানের যুবক, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। এই পৃথিবীর ইতিহাসে তিনজন উসমানের নাম পৃথিবীর ইতিহাসে সোনার অক্ষরে, স্বর্ণের অক্ষরে লেখা হলো। এক, উসমান ইবনে আফফান, ইসলামের তৃতীয় খলিফা। দুই, উসমান গাজী, সাড়ে ছয়শো বৎসর এই পৃথিবীতে উসমানী খেলাফত, মুসলমানদের খেলাফত ছিল, তুর্কি খেলাফত, অটোমান সাম্রাজ্য, সেই উসমানী খেলাফতের, মুসলিম খেলাফতের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তার নাম ছিল ওসমান, ওসমান গাজী, ইনি দ্বিতীয় ওসমান, পৃথিবীর ইতিহাসে যার সোনালী অক্ষরে যার নাম আছে। আর তিন নাম্বার শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাই, আমার মাটির এই সন্তান, দুই হাজার পঁচিশের এই ইমানদার যুবক, পৃথিবীর ইতিহাসে সোনার অক্ষরে তার নাম লেখা হয়ে গেল, হয়ে গেল। পৃথিবীর এক হাজার বছর পরে, বাংলার মাটির এক হাজার বছর পরে যেই বাচ্চাটা বাংলাদেশে জন্ম নিবে, ও বুঝ হওয়ার পরে ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাদিকে চিনবে, তার নাম স্মরণ হবে, তার নাম উচ্চারণ হবে। অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ দিল থেকে নিয়ত করি, আল্লাহ যেন আমার এই ভাইয়ের শাহাদাতের রক্ত কবুল করে নেয়। তার পবিত্র রক্ত থেকে দুই হাজার পঁচিশ সালের এই শেষ বেলায় আমরা ছাব্বিশ সালের এই প্রারম্ভে আমরা দোয়া করি, আল্লাহ আমার মাটি থেকে ঈমান এবং দেশপ্রেম একত্র করে এমন লক্ষ কোটি যুবক আপনি তৈরি করে দেন। রাজি তো ইনশাআল্লাহ? নওজোয়ান রাজি তো ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ, জোরসে বলো ইনশাআল্লাহ, যুবকরা দাঁড়িয়ে বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। হ্যাঁ, কিছুক্ষণ স্লোগান দাও।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম, দিন ইসলাম, নারে তাকবীর।
হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন। নতুন বছরকে আমরা রবের স্লোগান দিয়ে বরণ করলাম ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছিলেন আমাদের প্রধান মেহমান। হুজুরের মোনাজাতের পূর্বে আমি হযরতকে।